গুড মর্নিং সবাইকে। সকালের এই যে কুয়াশা দেখেন, সূর্য উঠে গেছে। নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো সকাল সকাল আজকে ভিডিও শুরু করলাম। এখন বাজে সকাল 9:30। তো আদেয়ার জন্য নাস্তা বানাইতেছি, আদেয়া প্লাস আমার দুইজনের জন্য, মা মেয়ের দুইজনের জন্য আজকে একটু স্পেশালভাবে অন্য কিছু বানাইতেছি। তো কি বানাইতেছি আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিন তো আদেয়া রুটি খায় সাধারণত, তো আজকে ভাবলাম যে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখি যে মেয়ে যদি খুশি হয়। ওই যে আদেয়া। তো নুডলস দিয়ে আজকে এগ অমলেট বানাবো। তো এই যে এখানে নুডলসটা একটু সেদ্ধ করে নিলাম আমি। এখানে এক প্যাকেট নুডলস আছে। তো এখানে আমার ওটা মিশিয়ে নেওয়ার পর, লবণটা মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ডিম ভেঙে দিছি, আর একটু নুডলসের মশলা দিয়ে দিব। হাত দিয়েই ভালোভাবে মিশিয়ে নিব। কার কার অভ্যাস আছে যে রান্নার সময় বারবার খালি হাত ধোয়? আমার অভ্যাস এটা, সব সময় বারবার খালি হাত ধোয়। তো এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেল। এদিকে এখন আমরা নুডলসটা মশলার সাথে মিশিয়ে নেব, যে নুডলসটা সেদ্ধ করলাম। এই যে এখনকার নুডলসের প্যাকেটে কিন্তু নুডলস কম থাকে, বেশি থাকে না। তো আমি তো ছোট বানাবো, এর জন্য অল্প। এখানে যে মশলাটা দিয়ে দিলাম,
মশলা মশলা
এখন এটাও ভালোভাবে মিশিয়ে নিব। কেউ চাইলে যদি ঝাল বেশি খেতে চান তাহলে এখানে হচ্ছে চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। যেহেতু আদেয়া খাবে এর জন্য আমি আর চিলি ফ্লেক্স ইউজ করলাম না। তো এটা মেশানো হয়ে গেছে।
দেখো না তুমি
তো এখন আমাদের ভাজাভুজি করার পালা, অমলেট বানানোর পালা। তো দেখতে থাকেন। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আর সরিষার তেল আমরা যেহেতু খাই তাই সরিষার তেলই দিয়ে দিছি। তো এখন দিয়ে দিব ডিম।
অল্প খেতে, অল্প আবার নতুন।
না দাঁড়াও, ডিমটা একটু ভালোভাবে ছড়িয়ে দিব। এখানে ফ্রাই প্যানে তাওয়া ইউজ করলে মনে হয় ভালো হতো, আমি তো কড়াইতেই দিয়ে দিলাম। তো যাই হোক, এই যে ডিমটা দিয়ে দিছি। এখন একটু ছড়িয়ে ছড়িয়ে দিব যাতে।
পরোটা পালা, তো পরোটা পালা ছোটা।
তো এই তো এখন দিয়ে দিব নুডলস, যে নুডলসটা আর কি মাখিয়ে রাখছিলাম, ভালোভাবে ছড়িয়ে দিব। আটটু আছে তো,
এই না।
তো এখানে উপর থেকে আরেকটু মশলা ছড়িয়ে দিতেছি। কেউ চাইলে টমেটো কেচাপ এটার ভিতরেও দিতে পারেন, কিন্তু আমি উপরে দিব।
মামা, মামা, আমাকে মামা দিয়ে যাও না। কখন ধরে বসে আছি।
এই তো আমাদের তৈরি হয়ে গেছে noodles egg omelette. একটু শসা দিয়ে দিছি, উপর থেকে একটু টমেটো কেচাপ ছড়িয়ে দিছি। এখন আদিয়া খাবে, আর এই যে আদের জন্য জল। খুশি হয়েছো মা? মুখে বলো। তো আপনারা সবাই বাচ্চাকে খুশি করার জন্য এরকম বাড়িতে বানিয়ে দিতে পারেন। তো দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। এই যে এখানে আজকে কাতল মাছ রান্না করা হবে, শুক্রবারে যে মাছ আনছে। আর এখানে যে মাছের মাথা দিয়ে রান্না করা হবে এই যে দেশি লাউ, এখানে ফুল একটা লাউ আছে, বড় একটা সাজিতে কাটছি। আর এখানে 6 পিস মাছ আছে। আর এই যে মাছের ঝোল রান্না করবো আলু দিয়ে। আর এখানে যা কাঁচামরিচ আর এই যে ভাতের জন্য জল। এই হচ্ছে এই দুইটা রেসিপি করব। কালকে তো দ্বাদশী গেছে, একাদশী দ্বাদশী, আজকে আবার মাছ খাওয়া হবে 3 দিন পর। তো এখন রান্না বান্নাটা শুরু করব। এদিকে আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এই যে ঝোলের মাছ আর এই যে মাছের মাথা। এখন এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা, এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। মাছ ভাজা তেলেই রান্নাটা করব। তো এখন হচ্ছে লাউ বেগুনটা রান্না করব। আসলে লাউ আবার ফ্রিজে রেখে দিলে মানে একটু কেমন জানি ছোটা ছোট হয়ে যায়, পরে আর সেদ্ধ হইতে চায় না। এর জন্য পোড়াটা লাউই রান্না করে দেবো। আর মাছের মাথাটা অনেক বড়, এর জন্য আর কি ভাবছি যে পোড়াটাই, আর এগুলো তো কমে যাবে। লাউ রান্না করা কিন্তু অনেক বেশি সহজ, তেমন কিছুই লাগে না। আর এখনকার দিনে লাউই বেশি মজা খাইতে, আর রান্না করাও সহজ।
তো লাউ দেওয়া হয়ে গেল, এখন দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব লবণ আর হলুদ। লবণটা দিয়ে দিছি, এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর হলুদটা আমি একটু পরে দিব, কারণ লাউ একটু সেদ্ধ হওয়ার পরে হলুদ দিলে ভালো হয়, নাইলে লাউটা সেদ্ধ হইতে সময় লাগে বেশি। আর ওই হলুদটা পরে দিলে লাউটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই, একটু সেদ্ধ হওয়ার পর আমি না ভালো করে নাড়াচাড়া করে দিব। তো লাউ ঘন্ট চুলায় দিয়ে আসছি। এদিকে আদেয়ার আবদার এক পিস মাছ খাবে, এই যে তাই ভাজা মাছ নিয়ে আসছি আদেয়াকে খাওয়িয়ে দেওয়ার জন্য। এই যে আদেয়া মাছ ভাজা খাবে, ভালো লাগে,
হ্যাঁ, অনেক সাইড।
এক্সাইটেড। আচ্ছা আদেয়াকে মাছ ভাজাটা খাওয়াই দিই। তো এই দেখেন লাউ থেকে কি পরিমাণ জল বেরোইছে, এই দেখেন, মানে লাউটা এত বেশি ভালো কি বলবো, মানে পুরা দেশি লাউ বোঝাই যাইতেছে। মানে এটা হচ্ছে হাইব্রিডের না, হাইব্রিডের লাউটা কিন্তু মানে এত বেশি গলে না, সাদা সাদা হয়। আর আমি কিন্তু কোনো জল দিই নাই, এই পুরাটা জলই এখান থেকে বেরোইছে, লাউ থেকে আর কি বেরোইছে। তো ওই লাউটার জলটা শুকায় নিব, যে পর্যন্ত না শুকাবে ওই পর্যন্ত রান্না হতেই থাকবে। আর মানে জলটা শুকাইলে তারপরে হলুদটা অ্যাড করব।
আমার।
তো এখন দিয়ে দিলাম, এই যে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এখন। এই যে এখন দিয়ে দিলাম এই যে হলুদ আর জিরার গুঁড়া। এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর জলটা কিন্তু অনেকটাই আর কি টেনে নিচ্ছে। আমি হলুদটা একটু কমই দিছি, কারণ লাউটা বেশি কালারফুল ভালো লাগে না। আর আমরা লাউয়ে কখনো মরিচের গুঁড়া ইউজ করি না, তো এর জন্য আজকে মরিচের গুঁড়া দিই নি। আজকে কি মানে লাউয়ে আমরা মরিচের গুঁড়া দিই না। তো এখন মাছের মাথাটাও দিয়ে দিব, ভেজে রাখা মাছের মাথাটা, তাহলে মাছের মাথাটাও আর কি সেদ্ধ হয়ে যাবে। একটু ডুবিয়ে দিই, পরে একা একাই ভেঙে যাবে। তো এইভাবে আস্তে আস্তে করে রান্না করে নেবো, আর কিছু অ্যাড করার নাই। আর আদেয়া তো মাছ ভাজা খাইতেছে। তো এখানে লাউটা রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আমি একটু মানে নরম নরমই রাখছি, আপনারা চাইলে আরেকটু শুকাইতে পারেন, কিন্তু আমি একটু নরম রাখছি, ভাতের সাথে মেখে খেতে একটু ভালো লাগবে এইভাবে। আর মাছের মাথাটা একবারে ভেঙে দিচ্ছি ভালো করে। তো এই তো লাউ রান্না শেষ। তো এখন মাছের ঝোল রান্না করব। আর এই যে এখানে মশলা গুলে রাখছি, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, কাঁচামরিচ, লবণ আর এই যে আলু। তো কড়াইটা পরিষ্কার করে নিলাম, দিয়ে দিব সরিষার তেল। এই যে আমি বেশিরভাগ রান্নাই সরিষার তেল দিয়ে করি, ভাজাভুজির কাজগুলো শুধু সয়াবিন তেল ইউজ করি। আর এখন দিয়ে দেবো ফোড়নে জিরা। আসলে সব ফোড়নের মধ্যে কিন্তু জিরা ফোড়নটাই বেশি খাওয়া হয়। তো জিরা ফোড়ন দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব এখন আলু। আলুগুলো প্রথমে একটু ভেজে নেব। আর পাশের চুলায় ভাত বসিয়ে দিচ্ছি। তো এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। আর এই যাদের মাছ খাওয়ার অবস্থা দেখেন, এখনো শেষ করতে পারে নাই, মুখে নিয়ে শুধু বসে থাকে। তো এখানে আলুটা হালকা করে ভাজা মোটামুটি হয়ে গেছে, এই যে একটু কালার চলে আসছে। এখন হচ্ছে এই যে এখানে যে মশলাটা ভিজিয়ে রাখছি বা গুলে রাখছি সেই মশলাটা দিয়ে দিব। এইভাবে দিলে কিন্তু বাটা মশলার মতন টেস্ট লাগে, মশলা মানে ভিজিয়ে রাখলে। তো এখন ভালোভাবে কষাবো যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। কষানো হয়ে যাওয়ার পরে যে ঝোল দিয়ে দিছিলাম ওইটার ক্লিপ নেওয়া হয় নাই, যে আদেয়াকে মাছ খাওয়াই দিতেছি এর জন্য মানে ওইভাবেই। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে আর ঝোল ফুটে উঠছে।
আমাকে দেখাও, আমাকে
এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব।
দেখাও।
দাঁড়াও, 7 পিস মাছ ছিল, আদেয়া 1 পিস খাইলো, এর জন্য এখন 6 পিস। তো মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো ভালোভাবে ঝোলের সাথে ফুটবে, তারপরে লাস্টে গরম মশলা দিব, তারপরে শেষ। তো এই যে গরম মশলা গুঁড়া দিয়ে দিছি। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, বেশি নাড়াচাড়া করবো না, নাহলে মাছ ভেঙে যাবে আবার। তো মাছের ঝোল কমপ্লিট। আসলে কাতল মাছ কিন্তু সবজি দিয়ে রান্না করলে অত বেশি ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে বা এরকমভাবে ঝোল রান্না করলে। আর বেশি সবজি দিয়ে রান্না করতে গেলে হলো ফুলকপি দিয়ে ভালো লাগে, কিন্তু ওই যে ডাঁটা বেগুন এসব দিয়ে ভালো লাগে না। তো এই যে রান্না বান্না হয়ে গেল সিম্পল। তো আরেকটু ফুটিয়ে নামিয়ে নিব। দর্শক, আদেয়ার চুল এখন অনেক বড় হয়ে গেছে, তাই আজকে আদেয়াকে প্রথম ঝুঁটি বেঁধে দিলাম। এই যে দেখেন, 2 ঝুঁটি বেঁধে দিছি। চুল আরো মানে আরেকটু বড় হইলে আর কি সব চুলই নেওয়া যাবে। তো আদেয়ারকে কেমন লাগতেছে তাকাও, আদেয়াকে কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন।
বোনের মতো লাগছে, বোনের মতো, বোনের।